তাণ্ডব অবভিয়াসলি তাণ্ডব অসম্ভব অসম্ভব সুন্দর এবং আমাদের বিডি ফিল্ম ইন্ডাস্ট্রি এতটা ডেভেলপ করছে, সত্যি কথা ভাই এই ছবিটা না দেখলে বুঝতে পারতাম না। আমার মনে হয় যে বরবাদ কি দেখলাম, মানে তাণ্ডবের কাছে আসলে কিছুই না বরবাদ। তাণ্ডবে এমন এমন সব টুইস্ট ছিল, বেসিক্যালি সিয়ামের লুক, ও মাই গড, আমার জীবনে আমি সিয়ামরে কখনো এইরকম লুকে দেখবো এটা কখনো ভাবিও নাই। এইরকম ভিলেন স্ট্রাকচার, এইরকম ডায়লগ, এইরকম এক্সপ্রেশন, what! তার উপর আবার নিশোর লাস্টে যে কামব্যাক, ভাই রে ভাই, মানে রায়হান রাফি সত্যি, মানে আসলে ওনারা তো জড়ায় ধরার তো আসলে মানে চান্স পাই না, যদি পাইতাম জড়ায় ধরতাম, ভাই আপনার এই মাথা কই থেকে আসে, আপনি কি দেখেন, আপনি কি খান, তারা আসলে এই প্রশ্নটা আমার করার খুব ইচ্ছা। এইরকম ব্রেন দিয়ে এইরকম ছবি মানে জাস্ট অভাবনীয়। তারপর সবচেয়ে বড় কথা যেটা, সাকিবকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সাকিবের যে লুক, সাকিবের যে স্টাইল, ভাই তুফান বরবাদ কিচ্ছু না তাণ্ডবের কাছে। তাণ্ডব যারা দেখছে তারা এক বাক্যে বলবে তুফান বরবাদ কিছুই না তাণ্ডবের কাছে, এরকম এরকম সিন নেওয়া হয়েছে।